বিশ্বাসে আমি এখান থেকে যাব না। আমি ছাত্রদের নির্বাচিত প্রতিনিধি। আজকে যেভাবে বারবার হামলার শিকার হচ্ছি, সামনে আর কোনো ঘটনা হতে পারে যেটা নিয়মিত আমরা শিকার হবো। স্যার এসে বলে যাবেন যে তিনি কি ব্যবস্থা নেবেন, সেটা স্যারকে এসে বলে দিতে হবে। সেই পদ্ধতি আমরা মানবো, স্যারকে এসে সেই কথাটা এখানে বলে দিতে হবে অবশ্যই।
আমাদের কথা হলো যে তোমাকে আমরা দেখতে আসছি, নিতে আসছি, তুমি Daksu ভিপি, তুমি সবার ভিপি। কালকে আমরা বসবো, এই অভিযোগের ভিত্তিতে যারাই দোষী সাব্যস্ত হবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। স্যার আমাকে এই মেসেজটা পরিষ্কার বলে দিয়ে নিজে ফোন করে বলছে যে এখনই আসো, কালকে আমরা বসবো।
স্যার, এই অপকর্ম সবচেয়ে বেশি অছাত্র বহিরাগতরা এগুলো করে, যারা মেয়াদ উত্তীর্ণ, এগুলো আপনারা কি করবেন? তারা মদতদাতা, তারা এই ছাত্রলীগের মদত দিয়ে এই আমাদের মতো সাধারণ স্টুডেন্টদের উপর হয়রানি করতেছে। অছাত্র বহিরাগতরা এটার পরম মদতদাতা, এটা আপনারা কি ব্যবস্থা নেবেন?
লাইট অফ কর, আপনারা দেখবেন লাইট অফ।
কি পাইছে? লাইট অফ কেন? লাইট অফ করে কোন অপকর্ম করতে চাচ্ছে? লাইট অপকর্ম করে ছাত্র সমাজের উপর কোন ধরনের নিপীড়ন চালানোর চেষ্টা করা হচ্ছে?
স্যার, আমাদের উপর হামলা করা হয়েছে। স্যার, আপনাকে হাউস টিউটর ফোন দিয়েছে, আপনি বলেছেন আমরা তদন্ত কমিটি গঠন করছি। এর উপর হচ্ছে, এর পরপরই হচ্ছে আমাদের উপর হামলা হয়েছে। আপনি কেন তখন ফোনে বললেন যে তদন্ত কমিটি গঠন হয়েছে? আপনি যদি আসতেন তাহলে তো তখন আমাদের উপর হামলাটা হইতো না। স্যার, হল কর্তৃপক্ষের সামনে আমাদের উপর মারা হয়েছে, হল কর্তৃপক্ষের সামনে। স্যার, আমরা আপনাকে চেয়েছি, আপনি তখন ফোনে বলেছেন আমরা তদন্ত কমিটি করেছি।
আমরা বসবো, একটা পদ্ধতি আছে,
না স্যার, স্যার পদ্ধতি দেখে দেখে আমরা মার খেয়েই যাচ্ছি। এই পদ্ধতির জন্যই আমরা মার খাচ্ছি, এইসব পদ্ধতির জন্যই আমরা মার খাচ্ছি।
আর কত
এই পদ্ধতি নিতেই থাকে, নেওয়া হয়ে থাকবে, আমাদেরকে আশ্বাস দেওয়া হয় কিন্তু কোনো কিছু বাস্তবায়ন হয় না।
ব্যবস্থা? 23 তারিখের ঘটনার ব্যবস্থা দেখান।
স্যার, আপনারা আমাদেরকে আশ্বাসই দিয়ে গেছেন, কখনো কোনো কিছু বিচার হয়নি।
23 তারিখের ঘটনা যে নিপীড়ন হয়েছে ব্যবস্থা দেখান।
স্যার, আপনারা বলবেন এসব আমরা
আপনার 23 তারিখের ঘটনার কি বিচার দেখেন দেখান। 23 তারিখের ঘটনা কি বিচার দেখেছেন আপনারা?
না স্যার, আপনাদের পদ্ধতি কখনো
আপনারা এখন বিচার করবেন?
আপনাদের পদ্ধতি কখনো আমাদের স্টুডেন্টদের পক্ষে আসে না।
আপনি আগেরকার ঘটনার বিচারের কথা বলেন, কি বিচার হয়েছে আগেরকার ঘটনার?
বলুক বলুক।
স্যার কেন আসছেন না?
আচ্ছা,
স্যার, আমাদের মেয়েদের উপর হামলা হচ্ছে।
এই ইমি বলুক, ইমি।
স্যার, আমাদের মেয়েদের উপর হামলা হচ্ছে।
অভিযোগ আমাদের কাছে দাও, কালকে আমরা বসবো, অভিযোগ প্রমাণিত হবে, আমরা ব্যবস্থা
না স্যার, এইসব আশ্বাস আমরা সবসময় পেয়ে আসি। স্যার, এই অভিযোগ, স্যার, আমাদের গায়ে ডিমের,
তোমাদের কাছে অনুরোধ, আমরা বলছি অনেক রাত এখন,
সব সময় আপনারা এসব বলেন, সব সময় আশ্বাস দিয়ে আসেন, আপনাদের এই আশ্বাস আমাদের স্টুডেন্টদের পক্ষে আসে না। স্যার আমরা শুনেই আসছি, আমরা আর কত শুনবো স্যার? আমরা তো শুনেই আসছি।
বলছি আলোচনা
স্যার নিজের ক্যাম্পাসে আমাদের উপর হামলা করা হচ্ছে।
আপনি যে কথাটা বললেন স্যার, যে অভিযোগ প্রমাণিত হলে আমরা ব্যবস্থা নেব, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের 43,000 সাধারণ শিক্ষার্থীর প্রত্যক্ষ ভোটে নির্বাচিত একজন ভিপি, তার উপর সলিমুল্লাহ মুসলিমের ডিম মারা হয়েছে, এটার চাইতে আর কি প্রমাণ চাই?
এর কথা হামলা হয়েছে, এটা বিচার করি। এর কথা হামলা হয়েছে,
আমরা আসছি, সহযোগিতা করো, ও তো সবারই ভিপি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থী।
ইমি কথা বলো, কেউ কথা বলো না, ইমি কথা বলো।
আচ্ছা
ইমি কথা বলো, ইমি।
আমাকে যে অসম্মান করা হয়েছে স্যার, বিচার না হওয়া পর্যন্ত আমি এখান থেকে
আমরা বিচার করব।
স্যার আপনারা সবসময় বলে আসেন, এসব বিচার
অভিযোগ দাও, অভিযোগের ভিত্তিতে আমরা বিচার করব।
স্যার আপনাদের এই পদ্ধতির উপর আমরা আর বিশ্বাস করতে পারছি না।
কত অভিযোগ দিতে হবে? আর কত অভিযোগ দিলে আপনার বলেন যে অভিযোগ হয়েছে?
সহযোগিতা লাগে। আমরা আর বিশ্বাস করতে পারছি না। স্যার আমরা আর পারছি না, আমরা কত
স্যার সলিমুল্লাহ হলের হাউস টিউটরদের গায়ে ডিম মারা হয়েছে, তারা একটু ফোন দিয়ে বলুক
আপনারা বিচার করবেন।
তাদের গায়ে ডিম মারা হয় না।
আপনি VC স্যারকে একটু আসতে বলেন, VC স্যার এসে কথা বলুন।
সলিমুল্লাহ হলের হাউস টিউটরদের গায়ে ডিম মারা হয়েছে, এটা তারা না বলুক।
আপনার সামনে তারা স্লোগান দিচ্ছে, যারা ডিম মারছে আপনার সামনে স্লোগান দিচ্ছে।
এখন তারা বলতেছে Daksu বয়কট করো।
আমরা যখন স্যার মার খাচ্ছিলাম তখন, এখন VC আসবে, ওনার সাথে কথা বলবো, তারপর যাবো। আপনি আসতে পারেন।
লাইট অফ কেন স্যার? আমাদের কি কোনো অত্যাচার করা নির্যাতন করা হচ্ছে কিনা? লাইট ল্যাম্পপোস্ট অফ, কই? অফ না, চালাইছে, অফ ছিল।
আপনার সাথে আমাদের কথা
দিয়েছি, তারপরে স্যার আমাকে যেভাবে অসম্মান করা হয়েছে স্যার, স্যার আমি এর বিচার না নিয়ে যাব না স্যার। স্যার দুইবার আমার গায়ে ডিম মারা হয়েছে স্যার, তারপরে আমাকে মারার জন্য কয়েকবার আমাকে পেছন দিক দিয়ে টানানো দিয়েছে স্যার।
স্যার আমাদেরকে কিল ঘুষি মারা হয়েছে, আমাদের মেয়েদেরকে কিল ঘুষি মারা হয়েছে,
ওর মুখে ঘুষি মেরেছে স্যার। প্রত্যেকটা মেয়েদের গায়ে কিভাবে
কেন স্যার? স্যার আপনি স্যার আপনি কেন এত দেরিতে আসছেন?
বুঝি না। আমার লাইন দেওয়া থাকুক, যদি
স্যার আমরা লিখতে ভুলে গেছি, আমরা অ ক খ পারি না, এবিসিডিও পারি না, আমরা স্যার লিখতে ভুলে গেছি।
আগের ঘটনা বিচার করে আসেন, তারপর আসেন, আগের ঘটনাগুলো বিচার করে আসেন, তারপর আসেন আজকে।
আমি লাইনে
আপনারা করেন, আমরা চলে যাবো, সাথে সাথে চলে যাবো,
হ্যাঁ, আমি লাইনে আছি।
লাইটটা জ্বালান,
লাইট জ্বালানো।
আপনি আসছেন, লাইট অফ করে দিয়ে।
অভিযোগ দিয়েছে, অভিযোগ আমাদের কাছে, আমরা আসার পরেও যদি তোমরা সহযোগিতা না করো তাহলে আমরা কিভাবে ব্যবস্থা নেব? আমাদের
বারবার সহযোগিতা আমরা করাইছি, বারবার করছি আমরা।
তোমাদেরও সহযোগিতা করতে হবে। তোমাদের অভিযোগ তোমাদের অভিযোগ দাও, লিখিত দাও, কালকে আমরা বসে যাব।
আপনারা ছবি দেওয়া আছে, আগের অনেক ঘটনা ছবি দেওয়া আছে, অনেক কিছু বলছে, একটা তো বিচার হয় নাই, একটার বিচার আমরা পাই নাই, আমরা একটার বিচার পাই নাই।
স্যার অনেক করছেন, আগেরগুলোর বিচার করছেন।
স্যার একটু VC স্যারকে ডাকেন।
স্যার Nurul Huq ভাইকে একেবারে লাইব্রেরির সামনে সবার সামনে ছবি আসছে, আপনি বিচার হয়েছে?
কথা একটু সুন্দর করে বলবা।
স্যার এখানে একটা কেউ বাজে কথা বলছে না। আপনি কি খেয়াল করছেন স্যার? কেউ একটা কটূক্তি করছে না।
শুনতে আসছি, যার যার বক্তব্য আছে ওদের বক্তব্য আমরা শুনছি, একসাথে অনেকে কথা বলবো না, কথা বলবো না অনেকে একসাথে, প্লিজ।
আপনার তো উত্তর একটাই, অভিযোগের কথা বলছি।
এখানে VC স্যারকে লাগবে।
আমরা VC র কাছে আসছি স্যার
জন্য বসছি আমরা।
হ্যাঁ পাঠিয়েছেন আমাদের,
আপনি VC স্যার না,
সহযোগিতা চাচ্ছি অবশ্যই, অবশ্যই তোমাদের অভিযোগের ভিত্তিতে বিচার হবে, সেই সহযোগিতা চাই। সহযোগিতা না করলে তোমাদের।
স্যার আচ্ছা স্যার আগে বলেন স্যার, আগের কয়টা বিচার হয়েছে যে আপনাদের উপর আমরা আস্থা রাখবো স্যার, বলেন কিভাবে আপনাদের উপর আস্থা রাখবো স্যার বলেন।
আমরা VC স্যারকে চাই। VC স্যার আমাদের সাধারণ স্টুডেন্টদের জন্য, আমরা কেন ওনাকে পাই না?
আমরা
VC স্যারকে চাই।
আমরা চলতে পারবে না স্যার।
সকাল 9টা থেকে 6টা 7টা 8টা পর্যন্ত অফিস করে।
আমাদেরকে দুপুর থেকে রাত পর্যন্ত
নিরাপদ, সাধারণ ছাত্র কেউ নিরাপদ?
দুপুর থেকে রাত পর্যন্ত হামলা হয়েছে।
শেষ হয়ে যাওয়া স্যার।
স্যার আগের কয়টা বিচার করছেন স্যার?
আপনারা কখনো বিচার করেন না।
ডাকসুর নেতৃত্ব যেখানে নিরাপদ না, আমরা কিভাবে নিরাপদ সাধারণ ছাত্ররা?
কেন হাস্যকর কথা বলতেছেন স্যার?
আপনারা আমাদের উপর কোনো বিচারই করেন না।
শোনো, তোমার কাছে আমার কথা হাস্যকর মনে হলো, আমি আমার দায়িত্বের জায়গাতে কথা বলছি, দায়িত্ব নিয়ে কথা বলবে দায়িত্ব নিয়ে কথা বলবে।
স্যার, এর আগে কয়টা বিচার হয়েছে?
তোমার কথা বলতে গেলে কথা কেন শুনতে চাও?
এই এত কথা বলার দরকার নেই
স্যারে বলবেন, স্যারের কথা শোনো, আমাদের কথা স্যারকে বলো।
তোমার থেকে হাস্যরসিকতা করতে আসছে শিক্ষকরা মধ্যরাতে।
স্যার আমি একটু স্যার আমি একটু
আমরা অনুরোধ নিয়ে আসছি তোমার আমরা কালকে বসবো। আজকে এখন রাত, তোমরা তোমাদের অবস্থানে ফিরে যাও, আমরা কালকে বসে যাবো। আর কি করা আছে বলো?
স্যার একটু বলি,
আমি এক্ষুনি লিখিত দিব স্যার, আমার কাছে সব ভিডিও ফুটেজ আছে, আমি ডকুমেন্ট দিয়ে দিচ্ছি, প্রমাণ তাৎক্ষণিকভাবে হয়ে যাক, সবাই দেখুক, মিডিয়াও দেখুক, VC স্যার আসুক, এসে বিচার করে যাক, তারপরে যাবো স্যার।
সুন্দর।
বিচার এরকমই যে তুমি বলবা এখনই আসবে, এখনই বিচার করতে হবে।
তো স্যার এমনি এমনি খেয়ে যায়, যখন তখন খেয়ে যায়।
এটা কোনো যৌক্তিক।
স্যার, তাহলে আপনারা আসতে এত দেরি করলেন কেন? আপনারা আসতে এত দেরি করলেন কেন? তা আমরা তো এই প্রশ্নটা করতে পারি।
স্যার আমি একটু বলি,
এতক্ষণ পরে কেন আসছেন? মধ্যরাত বাজে কেন আসছেন আপনারা? এখন এসে সময় দোহাই দিচ্ছেন।
যা হচ্ছে তা যৌক্তিক।
স্যার আপনি সম্মানীয় ব্যক্তি, আমরা শ্রদ্ধার সাথে আপনাকে আজকে আমাদের কথাগুলো বলি। আজকে Nurul Huq নূর ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত একজন ভিপি হয়ে তার উপর এই সন্ত্রাসীরা যেভাবে বর্বর আক্রমণ চালিয়েছে, আমি আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী, আমাদের উপর যে কালকে তারা এই ন্যাক্কারজনক হামলা চালাবে না তার কোনো গ্যারান্টি নেই। আমাদের কথা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ বডি যিনি নির্বাহী প্রধান মাননীয় ভাইস চ্যান্সেলর স্যার, উনি এসে এখানে আমাদের সামনে দৃশ্যমান সিদ্ধান্ত নিয়ে জানাবে যে এই সন্ত্রাসীদের বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা সহ এবং প্রত্যেকটি আবাসিক হলে যে অছাত্র বহিরাগত যারা রয়েছে তাদেরকে প্রয়োজনে পুলিশ প্রশাসনের সহযোগিতা নিয়ে রেড দিয়ে প্রত্যেকটা হল থেকে বের করতে হবে। এই দৃশ্যমান সিদ্ধান্ত উনি এখানে এসে দোক, তারপরে আমরা উঠবো, অন্যথায় আমরা এখান থেকে লাশ হয়ে যাবো, কিন্তু আমরা এখান থেকে সরবো না স্যার, এটা আমাদের সিদ্ধান্ত।
আমরা স্যার 3 দিন বিচার হলে 3 দিন বসে থাকবো এখানে।
আক্তারের উপরে হামলা হয়েছে, সমাজসেবা সম্পাদক আক্তারের উপরে হামলা হয়েছে।
আর গতানুগতিক আক্তার
হ্যাঁ স্যার, আমরা আমাদের বিচার পাই। স্যার, আমরা আমাদের
আক্তার কিছু বলো।
তোমরা যদি সত্য বিচার চাও, আমাদের সহযোগিতা করো। আমাদের সহযোগিতা, তোমাদের সহযোগিতা চাই।
স্যার আক্তারের দিকে একটু তাকান।
সমাজসেবা সম্পাদক।
আমরা
এটা কি প্রমাণিত হয় না যে ওর উপর ডিম নিক্ষেপ হয়েছে?
অনুরোধ করছি, তোমরা তোমাদের অভিযোগগুলো আমাদের কাছে দাও, কালকে আমরা বসে যাব, আমরা এর বিচার করব।
মিডিয়ার বাইরে একটু ক্যামেরাটা দেখেন, দিকে রাখেন।
বিচার একটা প্রসেস আছে, বিশ্ববিদ্যালয়ের নিয়মতান্ত্রিক ধারায় চলে, সেই নিয়মতান্ত্রিক ধারার ভেতরে আমরা কেউ বাইরে নেই।
ওকে বলতে আক্তার,
আমি তোমাদের অনুরোধ করছি,
এই আক্তার, আক্তার, এই এরকম করে থাকলে
তোমরা একটা পদ্ধতির ভেতর দিয়ে সব কার্যক্রম পরিচালিত হয়, তোমরা তোমাদের অভিযোগ দাও, আমরা কালকে বসে যাব। এই কথারই তোমরা আমার একটা অনুরোধ নিয়ে আসছি, তোমরা অনুরোধটা শোনো। তোমরা তো কালকেও বসতে পারবে, তোমরা যদি কালকেও তো বসতে পারবে, আমরা কখনোই বলিনি তোমাদের কেন বসে যাও।
কোটা বাতিলের তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় প্রধানমন্ত্রীর প্রতিক্রিয়া কিন্তু বাতিল হয়েছিল।
এই এটা কি করে না, এটা আরেকজনের জিনিস।
এখন Daksu এসছে, করতে হবে, সংসদ আছে, কোথায় কি তোমরা করতে চাও, যার যার
এই রুবেল, আরে ভাই দাঁড়।
উনি ছাত্রদের সাথে কথা বলতেছে, দেখেন আমি মিডিয়ার সাথে এখনো অফিসিয়ালি কোনো কথা
অবস্থান থেকে তোমরা তোমাদের মতো করে কাজ করো। কিন্তু ডাকসুকে বলেই দিয়েছে মাননীয় উপাচার্য, কোথায় কোথায় তোমাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আক্তার
ডাকসু তো স্যার নিজেই, ডাকসুর ভিপি তো শুয়ে আছে স্যার।
ডাকসুর যে বাকি 23 জন, এখানে 2 জন, এরা বাকি 23 জনের তো কোনো খবর নেই।
স্যার, আমি একটু কথা বলতে চাচ্ছিলাম।
এখন কি ছাত্রদের প্রতি ছাত্রদের সুখ দুঃখ শুনবে?
আমি ডাকসু সমাজসেবা সম্পাদক হিসেবে
লাইভ শেষ হয়েছে, ফ্রেমে রাখতে বলছে, আবার
আচ্ছা, আক্তার কথা বলো, কথা বলো না।
এবং ডাকসুর ভিপির সঙ্গে, এবং আমি যে সমাজসেবা সম্পাদক, এক ছেলে অসুস্থ, আমি তার সঙ্গে তার হলে গিয়েছি, সে একটা অভিযোগ দিতে চায়।
ঢুকবে।
সে ছেলেটা সেখানে গিয়ে বললো তার গায়ে রক্তাক্ত কাপড় ছিল সারাদিন, আপনি দেখেছেন। সে হল থেকে যে তার কাছে কাপড় পৌঁছানো হবে, সে হল থেকে কেউ তার কাছে কাপড় কোনো কিছু পৌঁছায় নাই, কারণ সেখানে একটা সন্ত্রাসের অভয়ারণ্য তৈরি হয়েছে। সে জায়গা থেকে নিরাপদে কেউ তার কাপড় নিয়ে যাবে সে সাহসটা পর্যন্ত কেউ দেখাতে পারেনি। সে আমাদেরকে বললো যে ভাই, আমরা যেহেতু হলে এসেছি, আমাদের কাপড়ের ব্যবস্থাটা করে দেন। আমরা তার রুমে যখন কাপড় নেওয়ার জন্য যাই, সেই সময়টা তো অতর্কিতভাবে কিছু লোক এসে আমাদের ওই রুমের ভিতরে আমাদেরকে ঘিরে ধরে। হ্যাঁ, তারা বলতে শুরু করে যে তোমরা কারা, বহিরাগতরা কেন এখানে আসছো? আমি তাদেরকে এত বলেছি যে আমি ডাকসু সমাজসেবা সম্পাদক, একজন মানুষ অসুস্থ, তাকে দেখে রাখার দায়িত্ব আমার। সে হল সংসদের পক্ষ থেকে কোনো সাহায্য সহযোগিতা এখন পর্যন্ত পায় নাই, অতএব তাকে দেখে রাখার দায়িত্বটা আমার। আমি সেই দায়িত্ব থেকে এখানে এসেছি। ভিপি তিনি তার একটা অভিযোগ দেওয়ার কথা ছিল, সেই অভিযোগ দেওয়ার জন্য তিনি এখানে এসেছেন। আমরা এত কথা বলা সত্ত্বেও তারা আমাদেরকে সেখান থেকে আসতে দিচ্ছিল না। তারা আমাদেরকে প্রভোস্ট অফিসের সামনে নিয়ে গেছে, প্রভোস্ট অফিস তখন বন্ধ। তারা সেখানে গিয়ে আমাদেরকে বলেছে যে জবাবদিহি না করলে আমরা এখান থেকে যাইতে দেবো না, কেন বহিরাগতরা আমাদের হলে আসছে। আমরা সেই অবস্থাতে এক অবরুদ্ধ অবস্থার মধ্যে পড়ে গেছি। আমাদের প্রভোস্ট স্যার তিনি এসেছেন, তিনি আমাদেরকে এসেই তাদের কবল থেকে আমাদেরকে মুক্ত করার চেষ্টা করেছেন, যথাসাধ্য চেষ্টা করেছেন। তারপরেও তাকে তারা মানে নির্বিঘ্নে কাজ করতে দেয়নি। তারপরে যখন তিনি আমাদেরকে হল থেকে নিয়ে বাইরে আসলেন, দেখেন আমার মুখের দিকে তাকায় দেখেন, এই যে ডিম পড়ে ভরে আছে আমার গায়ে, ভিপির গায়ে ডিম লেগে আছে, এ আমাদের শরীরের সব জায়গায় ডিম লেগে আছে এবং আমাকে মারা হয়েছে, ঘাট চিপে ধরা হয়েছিল। এবং এই যে আপুকে মারা হয়েছে, অরণি আপুকে মারা হয়েছে, বেনজির আপুকে মারা হয়েছে, অসংখ্য যারা বাইরে ছিলেন আর কি, তাদেরকে মারা হয়েছে। আমরা এটার একটা দাবি, এটার একটা বিচারের একটা দাবি নিয়ে আমরা এই জায়গাটাতে আমরা অবস্থান কর্মসূচি নিয়েছি। সেটা সন্ধ্যা 7টা 7:30টার সময়ের কথা। তখন থেকে আমরা VC বাংলোর সামনে অবস্থান করছি। আমরা এটা খুবই বিশ্বাস করি, আপনি সম্মানিত একজন ব্যক্তি এবং VC স্যার আপনাকে আমাদের কাছে পাঠিয়েছেন, এই জন্য আমরাও খুশি। এবং VC স্যার সারাদিন অনেক ব্যস্ত থাকেন, এটা আমরাও জানি। তার কাছে একটা লিখিত অভিযোগ দেওয়া দরকার। আপু লিখিত অভিযোগ করছেন, তার কাছে আমরা আপনার মাধ্যমে পৌঁছে দেবো। আমরা আপনাকে আরেকবার একটা কথা বলবো যে আমাদের যিনি VC স্যার আছেন সর্বোচ্চ অভিভাবক, এবং তিনি হচ্ছেন ডাকসুর ভিপি, ছাত্রছাত্রীদের পক্ষ থেকে সর্বোচ্চ ব্যক্তিত্ব, সর্বোচ্চ ব্যক্তিত্ব যিনি, তাকে দেখার জন্য বিশ্ববিদ্যালয়ের যিনি সর্বোচ্চ ব্যক্তিত্ব আছেন প্রশাসনের পক্ষ থেকে, তাকে আমাদের এখানে দরকার। তার কাছ থেকে আমাদের আশ্বাসটা পাওয়া খুবই জরুরি হয়ে গেছে। সত্যি বলছি স্যার, আমরা আপনাকে প্রচুর সম্মান করি, আমরা আপনাকে ফিরিয়ে দিচ্ছি না, আমরা আপনাকে আরেকবার চাচ্ছি, তবে VC স্যার সহকারে চাচ্ছি।
ঠিক ঠিক।
ধন্যবাদ, আমি তোমার কথা শুনলাম, তোমাদেরও কথার মধ্যে যুক্তি আছে, কিন্তু এটাও তোমাদের বুঝতে হবে যে গভীর রাত্রে তোমরা বলবেন উপাচার্য আমাকে পাঠিয়েছে, তোমরা বলছো সম্মান করি, এটা সম্মানের নমুনা না। সম্মান করলে আমাদের অনুরোধ তোমাদের রাখতে হবে।
স্যার সম্মানে
তুমি আমি কথা বলছি, প্লিজ কথা বলছি। সম্মান এইভাবে হয়। ফলে তোমাদেরকে আমরা ছিলাম কলেজ সাথে যে কোনো মূল্যে সব ধরনের সহযোগিতা তোমরা পাও।
কিন্তু তাকে আমরা
হল প্রশাসন করেছে, তোমরা বলো না বলো, আমাদের কাছে তো তথ্য আছে, আমাদের কাছেও তো তথ্য আছে।
স্যার আমরা
সেই দিকে বড় কথা নয়। আজকে রাতে এটা এই জায়গায় দাঁড়ায় ছাত্র শিক্ষকদের আর্গুমেন্ট হয় না। আমরা তোমাদের নিতে এসেছি, আমি নূরকে নিতে এসেছি, তোমাদের সবাইকে নিতে এসেছি। যার যার হলে যাও, কালকে আমরা তোমাদের অভিযোগের ভিত্তিতে বসবো, বসে আমরা এটা সুরাহা করবো, আমরা বিচার করবো। এর বাইরেও যদি তোমাদের কোনো কথা থেকে বলো, কিন্তু আমাদের অনুরোধ তোমরা রাখো।
আমরা VC স্যারকে চাই, আমরা VC স্যারকে চাই।
বিশ্ববিদ্যালয় একটা পরিচালনা চলে, উনি তোমাদের অভিভাবক, সবারই অভিভাবকের জায়গা থেকেই উনি সিদ্ধান্ত নিয়ে আমাকে পাঠিয়েছেন।
স্যার আমরা স্যার আমরা জানি স্যার।
আমি তোমাদেরকে মেসেজটা একবার নয় কয়েকবার দিচ্ছি।
আমরা ভিপি স্যারের সাথে দেখা করব।
আমরা অনুরোধ করছি যে তোমরা যার যার অবস্থানে যাও, আমরা কে কোথায় যাবো আমরা পৌঁছানোর ব্যবস্থা করি, তোমরা যাও, আমরা কালকে বসবো, কালকে বিচার করব।
VC স্যারকে বিচার না নিয়ে যাব না স্যার।
তোমাদের আরো যদি কারো কোনো অভিযোগ থাকে সব
স্যার আমরা এখন VC স্যারকে চাই, আপনাকে সহ। স্যার আমরা বিচার না নিয়ে যাব না স্যার, আমাদের বিচার আজকেই লাগবে।
VC স্যারকে আসতে হবে, এটা আমাদের অধিকার, VC স্যারের এটা দায়িত্ব বর্তায় যে সেখানে আমাদেরকে আমাদের
ডাকসু সভাপতি চাই।
আমাদের দায়িত্ব তাদের স্যার, আমাকে যেভাবে লাঞ্ছিত
আর এতগুলো তার এতগুলো
তোমাদের যে কথাগুলো আজকে বলছো এখন, সেই কথাগুলো কালকে বললে, কালকে বললে কি স্যার শুনবেন না?
না, আমরা আজকেই বলতে চাই, আমরা আজকেই বলতে চাই, আমরা কালকে বলতে চাই না, আজকেই বলতে চাই।
শুনবেন? আমি কি স্যারকে জানাবো না? আমি জানাবো তোমাদের বক্তব্য, আমি স্যারকে জানাবো।
আমরা সন্ধ্যা থেকে বসে আছি, সন্ধ্যা থেকে সন্ধ্যা থেকে বসে আছি স্যার, আমরা এখন আসিনি, এই রাতে আসি।
তোমাদের কাছে অনুরোধ নিয়ে এসেছি, তোমরা অনুরোধ রাখবে কি রাখবে না এটি তোমাদের ব্যাপার।
স্যার
বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে যে দাবি কথা ছিল, অনেক কথা হয়েছে। আমি আবার অনুরোধ করছি যে তোমরা যার যার অবস্থানে যাও, কারো যাওয়ার যে সহযোগিতা লাগে আমরা সেটা করবো, পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো। মেয়েরা আছো, আমরা আমাদের নিজ দায়িত্বে তোমাদের পৌঁছে যাবো। এখানে এখন অনেক রাত, প্রায় 1টা বাজে, আর মাত্র কয়েক ঘন্টার ব্যাপার। তোমরা হলে যাও, যে কালকে আমরা বসে যাব। তোমাদের অভিযোগের ভিত্তিতে
আমরা তো
স্যার, আমরা নির্বাচনের পরের দিন আমরা আসলাম, VC স্যারের অফিসের সামনে দাঁড়ালাম, স্যার আসলেন না। আমরা অনশন যখন করলাম, আমরা বললাম VC স্যার আসুক, স্যার আসলে উঠে যাবো, স্যার আসলেন না। আপনারা বললেন হ্যাঁ, আসলেন না, তাও আমরা আপনাদের কথা শুনেছি। কিন্তু এখন এত কিছুর পরে আজকে যে ঘটনা ঘটেছে, এরপরে কি স্যার কি একবার আসতে পারেন না আমাদের সাথে দেখা করতে? আমি মানছি স্যার।
কেন তোমাদের কথার ভিত্তিতে আমাদের ব্যবস্থা নেওয়া কি হয়নি?
না, হয় নাই স্যার।
তোমাদের শুনেন আসতে,
আমি কেন বলবো না স্যার, আমাকে বলতে দিতে হবে।
আস্তে কথা একতরফা হয়ে যাচ্ছে, একটু আসছে।
আমরা আপনাকে বিশ্বাস করি।
আপনাদের মধ্যে বসে আছেন অনেকে সাক্ষ্য দেননি, বিচার প্রক্রিয়া চলছে না। বিচার প্রক্রিয়া বললেই বিচার হয়ে যায়, সেটি বিচার নয়। বিচার একটি প্রক্রিয়া, বিচার যৌক্তিক জিনিস, একটা প্রামাণিক জিনিস। তোমার সহযোগিতা লাগবে, অভিযোগ লাগবে, আমরা পদ্ধতি অনুসরণ করে বিচার করবো। ঢাকা বিশ্ববিদ্যালয় আজকে নতুন নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসাবে আমরা শুধু ছাত্র নই, প্রক্রিয়ার ভেতর দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় এই পর্যায়ে এসছে তোমাদের সহযোগিতায়। এখন ডাকসু এসছে, ডাকসুতে প্রয়োজনে তোমরা তোমাদের অবস্থান ব্যাখ্যা করবে, প্রশাসনের কাছে তুলে ধরবে। আমাদের সম্মিলিত প্রয়াসে একটা পজিটিভ নেতিবাচক ইতিবাচক দিকে আমরা নিয়ে যাব। সেই জন্য সময় দরকার, তোমাদের সহযোগিতা দরকার, তোমাদের অভিযোগ দরকার।
এটা একটা হাস্যকর ব্যাপার হয়ে যাবে।
আমি তো বললাম, তোমরা যেগুলো বলছো আমি মানব ভাষা যেটা জানাবো, এই ওদের কথা, এই বক্তব্য
কথা বলবো স্যার।
দুইটা চারটা বলো।
দ্রুত বিচার ট্রাইব্যুনাল হয়নি স্যার, স্যার দ্রুত বিচার ট্রাইব্যুনাল হয়নি স্যার, স্যার ক্রস ফায়ারের অর্ডার হয়নি স্যার, স্যার জিরো টলারেন্স যদি সরকারিভাবে করা যায় স্যার, আমরা কোনো মানদণ্ড
ঢাকা বিশ্ববিদ্যালয় এখানে ক্রস ফায়ার, দ্রুত বিচার, এগুলো এনে একটা আইনের ছাত্র একটা দুটো ভালো বুঝবে।
স্যার আমি বলি স্যার,
কথাগুলো বলছো
যে বিশ্ববিদ্যালয় হলের ছেলেরা বলে ওরা এখানে আজকে পয়লা বৈশাখের মতো নিপীড়ন ঘটনা রিপিট করবে, হলের মধ্যে মেয়েদেরকে আটকে রেখে অবরুদ্ধ করে, এইখানে স্যার কি হচ্ছে?
এবং সন্ত্রাসী তো ঘুরে বেড়াচ্ছে আপনার আশেপাশে, পাশে ঘুরে বেড়াচ্ছে।
আর স্যার চাইলে এটা করা আধা ঘন্টারও কম সময়ের ব্যাপার। ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদেরকে এই কথা শুনতে হবে যে আজকে আমরা মেয়েদেরকে এখানে আটকে রেখে পয়লা বৈশাখের ঘটনা রিপিট করবো। কেন স্যার আমরা এটা শুনবো? এখানে যে ঢাকা বিশ্ববিদ্যালয় হয় সবাই তো শোনা, কেন স্যার আমরা এই কথা শোনার পরে হচ্ছে আমরা কিভাবে এটা বিশ্বাস করবো যে সলিউশন হবে?
বললেই করার সুযোগ কাউকে দেওয়া হচ্ছে।
কিন্তু স্যার আমাদেরকে তো আটকানো হয়েছে।
সময় দেখেছো
এই জন্য ঘটনা বারবার রিপিট হচ্ছে স্যার, এই জন্য ঘটনাগুলো বারবার ঘটছে, বিচার হচ্ছে না বারবার ঘটছে, ধারাবাহিক এক বছর ধরে হচ্ছে।
পরিমাণে আমরা পরিমাণে আমরা আইনের সহযোগিতা।
আসলে স্যার এরকম একটা
মার খেয়ে ডিম খেয়ে বের হয়েছি, কোনো এমন বিচার হয় না।
স্যার নিজে লিখিত অভিযোগ স্যার।
পরে আচ্ছা
একটা ছবি উঠে শান্তিপূর্ণভাবে আমরা এখানে অবস্থান করছি। ইভেন আমাদেরকে নিয়ে কি পরিমাণ স্ল্যাজিং করা হয়েছে, কি পরিমাণ স্যার আমাদেরকে না স্যার, আমরা গতানুগতিক আগে হাজার হাজার অভিযোগ দেওয়া হাজার হাজার অভিযোগ দেওয়া হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আজ পর্যন্ত কোনো অভিযোগ স্যার সুরাহা করা হয়নি।
কথা রাখছি, আমরা পাইনি। আমরা অতীতে অনেকবার কথা রাখছি।
স্যার আমি একটু কথা বলি হ্যাঁ স্যার, আমি বলি স্যার, আপনি আমাদের এখানে এসেছেন, আপনি বলেছেন যে আপনি আমাদের কাছে একটা অনুরোধ রেখেছেন এবং আপনি বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তার দায়িত্বে সর্বোচ্চ ব্যক্তি, যে আপনি বলেছেন যে আমরা আপনার অনুরোধ রাখিনি।
আপনারা কালকে বিচার করেন, আমরা
আমি কিন্তু স্যার এমন কোনো কথা বলিনি যে আমি আপনার অনুরোধ রাখিনি, আপনার অনুরোধ রেখেছি, কিন্তু পাশাপাশি আমি আপনার স্নেহতুল্য সন্তান।
অনুরোধ রাখলে চলো, আমি বলছি তোমাদের তো বলছি যে কালকে আমরা অনেক কথা হয়েছে, আপনার কথা তো রিপিট হচ্ছে।
স্যার আমাকে একটু শেষ করতে দেন। স্যার আমাকে একটু শেষ করতে দেন। না, আমি রিপিট করবো না
কথা একটা তোমাদের যে তোমরা বিচার চাও, আমরা বলছি বিচার করবো, অসুবিধাটা কোথায়,
স্যার। স্যার আমাকে একটু শেষ করতে স্যার,
আমাদের
গ্যাপটা কোথায় হচ্ছে?
আমাকে একটু শেষ করতে
কোনো গ্যাপ নেই তো, আমরা বিচার চাই,
গ্যাপটা হচ্ছে আমরা দীর্ঘদিন ধরে বিচার পাচ্ছি না স্যার, দীর্ঘদিন ধরে বিচার
স্যার,
অপরাধীর বিরুদ্ধে আমরা বিচার করব।
পাচ্ছে না
বিচারের জন্য তোমাদের সহযোগিতা দুইভাবে দরকার, তোমাদের অভিযোগ দরকার, তোমাদের আমাদের একটু সময়
স্যার। ঘটনা রিপিটেশন হচ্ছে, বিচার হচ্ছে না
স্যার আমরা এতদিন পর্যন্ত
দরকার। বিচার একটা প্রক্রিয়া, প্রক্রিয়া কথা এই হটকারী ভাবে কথা বলা যায় না।
স্যার আমি বলছি স্যার,
আমার অবস্থান
স্যার। নিপীড়ন যদি দ্রুত হতে পারে, বিচার কেন স্যার দ্রুত হবে না?
সুযোগ থাকলে আমাকে কথা বলার একটা সুযোগ দেন, আমি একটু কথা বলি।
দ্রুতই হবে, দ্রুত হতে পারে, দ্রুত হতে
হ্যাঁ আমি বলি
স্যার নিপীড়ন তো
পারে,
স্যার, আমি বলছি
রিপিটেশন হচ্ছে, এক মাস পর পর
দ্রুত বিচার হতে পারে।
আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষার্থী আছি, আমরা আপনাদের যারা অভিভাবক আছেন তাদের প্রতি আমাদের অভিমানটা অনেক বেড়ে গেছে।
নিপীড়নগুলো হচ্ছে,
আমাদের অভিমান কতটা বেড়েছে যে আমরা যখন এর আগে হামলাগুলো হলো তাদের আমরা তালিকা আপনাদের কাছে পৌঁছে দিয়েছি, সেটা এতদিনই বিচার হবার কথা ছিল, এক বছরের মতো হয়ে যাচ্ছে, প্রায় 10 মাস হয়ে গেল।
নাম ছবি চিত্র সহ।
লাইব্রেরির সামনে যারা মারলো তাদের ছবি সহকারে আপনাদের কাছে আমরা পাঠিয়েছি, সেটা হয়তো এখন পর্যন্ত তদন্তের অপেক্ষায় আপনাদের কাছে আছে, কিন্তু আমরা জানি না। আমরা তাদেরকে প্রকাশ্য তাদের যারা আছে তাদের ছবি আপনাদের কাছে আমরা উঠিয়ে দিয়েছি, কিন্তু আমরা তখন কিন্তু এখন পর্যন্ত বিচার পাইনি। হয়তো আপনি বলবেন যে বিচার সেটা বিচারাধীন অবস্থায় আছে, আমরা এখনো বিচার পাইনি। এটা কিন্তু আমাদের একটা অভিমানের জায়গা। আমাদের অভিমানগুলো এত গাঢ় হয়েছে যে আমরা এখন বিশ্ববিদ্যালয়ের যিনি সর্বোচ্চ ব্যক্তি আছেন তার থেকে সরাসরি আমরা একটা আশ্বাস পেতে চাই।
লাইন কানেক্টেড, আপনার নামায় রাখ।
আমরা এখানে সন্ধ্যা 7:30 থেকে নিয়ে এখন রাত্রি 1টা বাজে, এতক্ষণ পর্যন্ত আমরা এখানে অপেক্ষা করেছি। আর আমরা এখানে কেউ না খাওয়া অবস্থায় কিন্তু না, আমরা খেয়েছি, আমরা এখন পর্যন্ত এখানে টিকে আছি। আমরা আমাদের যিনি সর্বোচ্চ অভিভাবক আছেন তার থেকে আমরা একটা আশ্বাস চাই। ভোর হবার আর মাত্র 4 ঘন্টা বাকি আছে, আমরা 4 ঘন্টা এখানে থাকতে পারবো। VC স্যারের যদি মানে রেস্টের প্রয়োজন হয় তিনি রেস্ট নিন, তার রেস্টের দরকার আছে, তিনি মুরব্বী মানুষ, তিনি রেস্টে থাকুন, তিনি সকালবেলা এসে আমাদের সঙ্গে কথা বলুন। আমাদের কোনো আপত্তি নেই, আমাদের কোনো আপত্তি নেই, আমরা এখানে থাকবো ততক্ষণ পর্যন্ত। আপনার কাছে আমার আরেকবার অনুরোধ স্যার, আপনি বেয়াদব হিসেবে নেবেন না, আপনি এটা অনুরোধ হিসেবে নেন। আমরা আপনার ছাত্র এবং আপনার আমরা সন্তান তুল্য। আমরা এতদিন পর্যন্ত আমাদের এত অভিমান জমে গেছে, এই অভিমানের পাহাড়গুলোকে আর বাড়তে দিয়েন না।
সেটাই কাঁদতেছে।
আমাদেরকে VC স্যারকে নিয়ে আসেন, আমি নিয়মতান্ত্রিক উপায়েই বিচার চাই, আমি অনিয়মতান্ত্রিক কোনো বিচার চাই না। এর আগে যতগুলো বিচারের জন্য আপনাদের কাছে পাঠিয়েছি সেগুলো কতদূর পর্যন্ত আছে সেই নিয়মটাও আমাকে জানিয়ে দিতে হবে, এতটুকু আপনাদের কাছে আমার দাবি থাকবে। আমি নিয়মের বাইরে একবারের জন্য যেতে চাই। আপনার কাছে আমার অনুরোধ, আমাদেরকে এই অবস্থাটা থেকে একটা বার VC স্যার আমাদের কাছে এসে তার জায়গা থেকে আমাদেরকে আর একবার আশ্বস্ত করে যান, আমাদেরকে বলুন যে তিনি ঠিক এভাবে এভাবে ব্যবস্থাটা নেবেন, আগের গুলোতে ঠিক এরকম এরকম পজিশনে সেগুলোর অবস্থায় আছে। তাহলেই স্যার আমরা অত্যন্ত সুবোধ বালকের মতো আমরা আমাদের এখানে যে দায়িত্ব আছে সেই দায়িত্ব পালনে আমরা আবার চলে যাব।
তাছাড়া যাব না।
অভিমান, অভিযোগ,
বিশেষ সমাধানকারী ছাত্র সংগঠনের গোষ্ঠীটা কি
আলোচনা করে সমাধান করা যায়। তোমরা আলোচনার সুযোগ দাও। আবারও বলছি, মধ্যরাত এখন একটা, তোমরা বললে যে ওনাকে আসতে হবে, তোমাদের কাছেও তো আমাদের থাকতে পারে আমাদের জায়গা থেকে, তো তোমাদের কি, তোমাদের কোনো মান অভিমান হলে উপাচার্যকে আসতে হবে। বিশ্ববিদ্যালয় তো বিশ্ববিদ্যালয় তো আজকের অভিজ্ঞতা না, 100 বছর হতে যাচ্ছে, 100 বছরই মাননীয় উপাচার্য ছিলেন। বিশ্ববিদ্যালয় যখনই সমস্যার সমাধান হচ্ছে উনি আমাদের সবার অভিভাবক। আমাকে
আরিফিন স্যারের সাক্ষাৎ আমরা নিজের জার্নালিস্ট স্টুডেন্ট পাইছি।
তোমাদের কাছে অনুরোধ নিয়ে এসেছি যে চলো কয়েক ঘন্টা এখানে অবস্থান না করে যার যার অবস্থানে চলে যাও। যে কথা সকালে বলতে চাও সকালে এসেই বলো, আমরা শুনবো।
আপনার সামনে স্লোগান দিচ্ছে, যারা ডিম মারছে তারা স্লোগান দিচ্ছে।
তোমাদের অভিযোগের
আপনি কি স্টেপ নিচ্ছেন?
একটা বিষয় আমি জানতে চাচ্ছি
স্যার, আপনার সামনে স্লোগান দিচ্ছে স্যার।
কথা বলেছেন 100 বছর যাবত
স্যার তো ডাকসু প্রেসিডেন্ট, ডাকসু প্রেসিডেন্ট
এমন কোন আইন আছে যে আইন বলে VC স্যার আমাদের এখানে আসতে বাধা পাচ্ছেন?
না,
এমন কোন যদি আইন না থেকে থাকে, এমন কোন
ডাকসু সভাপতি শুধু না আসাটা তো স্যার
কিন্তু আইন মানে না। আমাদের অভিমানের জায়গাটা অনেক আইন নাই আমি জানি, যদি আইন
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রের কাছে অভিমানের সাথে সাথে বিবেক বুদ্ধিমত্তারও পরিচয় দেখতে
আমরা কখনোই ওনাকে পাইনি, একবার আসুন, আমরা বিশ্বাস করতে চাই।
মেয়েদের না থাকলে আমরা হলে ফিরে যেতাম, হলে ফিরে আবার ঘুমিয়ে পড়তাম, আবার পরের দিন মার খেতাম, আবার আসতাম, আবার ঘুমিয়ে পড়তাম।
ঘটনা এখনো কোনো ফরিদের বিচার হয়নি স্যার। আপনারা কেউ ওকে দেখতে গিয়েছেন? যাননি স্যার। এটি কেমন দায়িত্ব স্যার? বিবেকের কথাই বললেন, এটি কেমন?
স্যার, ফরিদের বিচার চাইতে গিয়ে আজকে আমরা আমাদের বিচার চাচ্ছি, এ কেমন ভার্সিটি?
আমি অতিরিক্ত
এই কথাগুলোকে কালকে আমরা আলোচনা
আমরা কিন্তু সন্ধ্যা থেকে বসে আছি স্যার।
আমরা অনুরোধ নিয়ে আসি।
আমরা অনুরোধ করছি,
আমরা আলোচনার টেবিলেই বসবো, আলোচনা করেই সিদ্ধান্ত নেবেন, আপনারা প্রমাণ সাপেক্ষেই বিচার করবেন। কিন্তু তার আগে আমাদের যে মহামান্য VC স্যার আছেন তার থেকে আমরা সরাসরি একটা আশ্বাস।
আমাদের এই একটাই অনুরোধ, আমরা কখনোই ওনাকে পাইনি, এই একটা বার আমরা পাইতে চাই। আমরা
আরিফিন স্যারকে তো আমরা রেগুলার পাইতাম।
তোমাকে সঠিক তথ্য দিচ্ছ না।
প্রেসিডেন্ট,
9টা থেকে
স্যার, উনি আমাদের সাথে এসে দেখা
9টা অবধি
ফোনে চাই।
আমাদের সাথে এসে দেখা করুন।
সঠিক নয়,
দায়িত্বের মধ্যে তো
স্লোগান দিচ্ছে যারা স্যার,
যারা স্লোগান দিচ্ছে তাদেরকে বলেন হলে চলে যেতে,
তাদেরকে হলে ফিরে যেতে বলেন।
সবাই যাবে।
ওরা কেন আসে? আমরা একটা
এরা ওরা আমার কাছে না, সবাই আমার ছাত্র। তুমি যেভাবে চিন্তা করো আমি সেভাবে করি। এরা ওরা কারা? সবাই বিশ্ববিদ্যালয়।
সন্ত্রাসী কোনো দল আছে নাকি?
এইটাই আমরা চাই, কিন্তু কাউকে যেন কোনো সন্ত্রাসী কার্যক্রমে কাউকে যেন কোনো প্রকার আশ্রয় প্রশ্রয় না দেওয়া হয়।
সবাই সবাই ছাত্র, কিন্তু স্যার এক পক্ষ সবসময় মেরে যাচ্ছে, আরেক পক্ষ সবাই ছাত্র, ছাত্রদের মধ্যে
সবাই সবাই
সবসময় মেরে যাচ্ছে, আর আমরা আরেক পক্ষ সবসময় মার খেয়ে যাচ্ছি।
স্যার আমরা কি সারা জীবন মার খেয়ে যাবো?
স্যার সবাই ছাত্র,
যারা মারে ওরা নিজেরাই মনে করে না যে সবাই ছাত্র।
সবাই ছাত্র হয়ে কেন আমরা সমান অধিকার পাচ্ছি না?
স্যার আপনাকে পাঠিয়েছেন, আপনি VC স্যারের, আমরা বলতে গেলে এখন আপনি VC স্যারের প্রতিনিধি হিসেবে আমাদের কাছে এসেছেন। আমরা আপনাকে আমাদের প্রতিনিধি হিসেবে VC স্যারের কাছে আর একবার পাঠাতে চাই। আমরা তার কাছে আর একবার অনুরোধ করতে চাই যে স্যার আপনি আসুন, আমাদেরকে আর একটা বার আপনার এই সন্তানদেরকে আপনি আশ্বস্ত করে দেন। আমরা আপনার আশ্বাসের অপেক্ষায় আছি।
আমি তোমাদের কাছে অনুরোধ করছি, আমরা চাইনি, অনুরোধ দিয়ে আসছি।
ঢুকতে পারেন আপনারা,
কালকে আমরা বসে যাব। তোমাদের অভিযোগ লিখিত মৌখিক যা আছে দেবে, আমরা এক টেবিলে বসবো, আলোচনা হবে, আমরা এর বিচার এবং সমাধান দুটি করব।
আমরা এখানে অবস্থান নিব, VC স্যার আসবে, তারপর আমরা আশ্বাস দিবেন, বিচার করবেন, তারপর আমরা
VC স্যার না আসলে এখান থেকে যাবো না।
তোমাদের সাথে দুঃখের কথা, যখন।